হাই ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মডেলার wardrobe. তো আমরা আমাদের এই wardrobe এর কাজ চলছে। তো আমরা আমাদের উপরে যে সাইজটা আছে সেই সাইজটা হচ্ছে 12 ফিট বাই 10 ফিট। তো আমরা 12 ফিট বাই 10 ফিটের মধ্যে কাজটা করছি। আর এই সাইডে আছে আপনার দরজা। তো এই সাইডে আমাদের দরজা ছাড়া আছে। আর আমরা এর মধ্যে করেছি সাদা মাইকা ব্যবহার করেছি, এর মধ্যে সাদা মাইকা। এটা খুব কম দামের মাইকা, 400 থেকে 500 টাকার মধ্যে। কেউ কেউ কম বাজেটের মধ্যে এর মধ্যে রঙও করে। তো আমরা রং করিনি, আমরা মাইকা ব্যবহার করেছি এর মধ্যে। তো আমরা এর মধ্যে এই যে মাইকাটা সাদা, এই মাইকাটার কথাই বললাম, এই সাদা কালারের ইনার মাইকা এটা। আর আমরা এই সাইডেও টোটালি ভিতরে যতটা মাইকা আছে সব সাদাই ব্যবহার করেছি। আর এই যে এই সাইডের যে মাইকাটা আছে উড ফাইবার, মানে কাঠের যে ফাইবারটা থাকে ওই ফাইবারটা ব্ল্যাক ফাইবার, এটা একটু ব্ল্যাক। তো আমাদের এই মাইকাটা গ্লোসি আছে, এর উপরে প্লাস্টিক চড়ানো আছে, প্লাস্টিকটা খুলতে হবে, তখন আরও শাইনিং গ্লোসি দিবে, দেখতে আরও ভালো লাগবে অনেক। তো আমরা এই পাল্লার মধ্যে অটো কবজা ব্যবহার করেছি। এই কবজাগুলা অটোমেটিকলি কবজা, হাইড্রোলিক, খুবই ভালো, ব্যবহার করতে খুবই সুন্দর আরাম। তো <clears throat> এই আমরা বিট করেছি, ফিনিশিং দিয়েছি বিট, দুই সাইডে দুটো ডয়ার হবে। তো ডয়ারগুলো আমরা রেডি করে রেখেছি, এই যে ডয়ারগুলো দেখতে পাচ্ছেন এখানে। তো আমরা অবশ্যই <clears throat> আপনাদের ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করলাম। তো আপনাদের যদি কারো এরকম জিনিস বানানোর ইচ্ছা থাকে রুমে বা বাড়িতে, তাহলে আমাদেরকে সরাসরি কমেন্ট করুন, আমরা সঙ্গে সঙ্গে বলে দিব যে আপনাদের একটা wardrobe আলমারি বানাতে কত খরচ আসে। আর এই ডিজাইনটা যার যার পছন্দ, যে যেমন বানাতে চায় আমরা তাদেরকে তেমনই বানিয়ে দিই, তো সেটা কোনো ব্যাপার না। আর এই সাইডে আমাদের রাউন্ড হবে, এই সাইডে সেলফ হবে, এটা ওপেন থাকবে, এটা খোলা থাকবে, এর মধ্যে যে কোনো জিনিস রাখতে পারবে। আর টোটালি আমাদের কাজ এখনও ফাইনাল হয়নি, ফাইনাল বাকি, হ্যান্ডেল লাগাতে হবে, এর মধ্যে অনেকটাই কাজ বাকি। তো আমাদের সঙ্গে থাকো, আমরা এটা সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আসবো কিছুদিনের মধ্যেই, 2-4 দিনের মধ্যেই সম্পূর্ণ কমপ্লিট ভিডিও দিব। তখন কেমন হয় সম্পূর্ণ wardrobe টির ভিডিও দেখে আমাদেরকে বলবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমরা এই সাইডে করেছি লম্বা সেলফ, এর মধ্যে লম্বা লম্বা জিনিস রাখতে পারবে, লম্বা সেলফ করেছি, উপরে একটা ছোট, নিচে একটা ই। আর এই সাইডেও সেম, এই সাইডে আমরা যেই জিনিসটা খুলছে ও, তো ওর মধ্যেও ছোট সেলফ রেখেছি, এক পাশে হ্যাকার লাগানোর জন্য বড়। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, সম্পূর্ণ ভিডিও দিব, তখন দেখে নেবেন কেমন হয়।